আসসালামু আলাইকুম। প্লে স্টোরের সার্চ হিস্ট্রি কীভাবে ডিলিট করবেন? আমরা প্লে স্টোরে যে অ্যাপগুলো সার্চ করি, এই অ্যাপের সার্চ হিস্ট্রি কিন্তু আমাদের প্লে স্টোরের মধ্যে থেকে যায়। তো আপনি চাইলে কিন্তু এই সার্চ হিস্ট্রিগুলো সম্পূর্ণ ডিলিট করে দিতে পারেন। অনেক সময় আমরা এমন কিছু সার্চ করি যেটা কেউ দেখলে আমাদের প্রাইভেসির ব্যাঘাত করতে পারে। তাই আপনি চাইলে কিন্তু এই প্লে স্টোরে যে সার্চ হিস্ট্রি আছে এগুলো আপনি চাইলে কিন্তু প্লে স্টোর থেকে ডিলিট করে দিতে পারবেন। তো কীভাবে ডিলিট করবেন আজকের এই ভিডিওতে আমি সেই প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে একটা লাইক করে দিবেন। আপনাদের একটা লাইকে কিন্তু আমরা উৎসাহিত হই পরবর্তী ভিডিও বানানোর জন্য। তো প্লে স্টোরের সার্চ হিস্ট্রি ডিলিট করার জন্য আপনারা কি করবেন, প্রথমে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরটা ওপেন করার পর আপনারা এখান থেকে উপরে দেখতে পারবেন আপনাদের প্লে স্টোরের যে প্রোফাইল পিকচার আছে, প্রোফাইল পিকচার দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন এবং সেটিং অপশন দেখতে পারবেন নিচে সেটিং অপশন, জাস্ট আপনারা এখান থেকে সেটিং অপশনের মধ্যে ক্লিক করবেন এবং এখানে প্রথমে দেখতে পারবেন জেনারেল নামে একটা অপশন, জাস্ট আপনারা এই জেনারেল অপশনের মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এখানে নিচে একটা অপশন দেখতে পারবেন নোটিফিকেশন, এবং নোটিফিকেশনের উপরে দেখতে পারবেন অ্যাকাউন্ট অ্যান্ড ডিভাইস পারফরম্যান্স, এখানে দেখতে পারবেন account country and history, just আপনারা এই অপশনটার মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে নতুন একটা পেজ ওপেন হবে। এরপর আপনারা এখান থেকে একদম নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটা অপশন দেখতে পারবেন ক্লিয়ার ডিভাইস সার্চ হিস্ট্রি নামে একটা অপশন দেখতে পারবেন। জাস্ট আপনারা এই অপশনটার মধ্যে ক্লিক করবেন এবং ক্লিয়ার হিস্ট্রি এই অপশনটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু প্লে স্টোর যে সার্চ হিস্ট্রি আছে সেগুলো কিন্তু সম্পূর্ণ ডিলিট হয়ে যাবে। এখন যদি আমি সার্চ হিস্ট্রির মধ্যে ক্লিক করি, এখানে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন নিচে কিন্তু কোনো সার্চ হিস্ট্রি কিন্তু নেই, আমি যা সার্চ করছি সম্পূর্ণ কিন্তু ডিলিট হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এভাবে আপনাদের প্লে স্টোরে যে সার্চ হিস্ট্রি আছে সেটা কিন্তু সম্পূর্ণ ডিলিট করতে পারবেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।